আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই দীর্ঘায়ু কামনা করছি, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে সমন্বিত খামার নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমার এই কবুতরগুলো তো দেখতেছেন, কবুতরগুলো নিচে নামতে পারে না, শুধু এই মুরগির জ্বালায়। মুরগিগুলা যে ডিস্টার্বটা করে, মানে ওদেরকে অনেক ভয় দেখায়, এই জন্য ওরা মাটিতে খাইতে পারে না মুরগির জ্বালায়। সেই জন্য ওদেরকে আমি চালের উপর খাদ্য ছিটিয়ে দিয়েছি, চালের উপরে খাইতেছে, খুব ভালো। এখন আর কেউ ডিস্টার্ব করে না। একদম বিনা খরচে, নিঃসন্দেহে বিনা খরচে আপনি মুরগি খামার, কবুতর খামার করতে পারবেন। বিনা খরচ বলতে খুবই সামান্যতম খরচ হবে, সেটা হলো খুদ। চাউল ভাঙাইলে যে খুদ বাড়ায়, এই খুদটা আপনি ঘরে রেখে দিতে পারেন, অল্প অল্প যখন তখন ছিটিয়ে দিতে পারেন। আর ওরা এমনিতেই বাইরে থেকে খেয়ে আসবে, আপনার অতটা খরচ করতে হবে না সেরকম। মানে বান্দা খরচ যে একটা আছে, ফিট কিনে খাওয়ানো, 70 টাকা কেজি ফিট কিনে খাওয়ানো, ওইরকম আপনার খরচটা করতে হবে না। সেই জন্য আমরা মুরগি, কবুতর, হাঁস এগুলা পালন করব। নিজের যে ধান ভাঙানোর পর কুড়া এবং খুদ বের হয়, ওগুলা দিয়ে আমি কিন্তু চালাইতেছি, কিন্তু আপনারাও চালাইতে পারবেন, তাতে লাভবান হবেন এবং খরচটা বাঁচাতে পারবেন। খরচ বাঁচাতে হলে অবশ্যই আপনাদেরকে এইগুলা অবলম্বন করতে হবে। সাথে আপনারা ভুট্টা কিছু যদি থাকে, অল্প স্বল্প দামে যদি ভুট্টা পান, তাহলে ভুট্টা ভেঙে আপনারা ফাল্টা ফাল্টা করে রেখে দিতে পারেন, মাঝে মাঝে সাঝে আপনারা ছিটিয়ে দিতে পারেন। কিন্তু রেগুলারই আপনি খাওয়াবেন না, এই কিনে খাদ্য খাওয়াবেন না। রেগুলার যদি কিনে খাদ্য খাওয়ান তাহলে ওদের অভ্যাস হয়ে যাবে, আর আপনার বাড়ি ছেড়ে অন্য কোনো জায়গায় যেতে যাবে না। দিবেন কখন? ওদের যখন খিদের ভাব কম থাকবো তখন আপনি অল্প স্বল্প কিছু ছিটিয়ে দিলে দিতে পারেন। আর বেশি খিদের ভাব থাকলে তখন ওদেরকে ছেড়ে দিবেন, ওরা দূরে দূরে কোথাও গিয়ে টুকাই মুকাই খেয়ে আসবো, তখন আর আপনার অতটা বেশি খাদ্য খরচ হবে না। সেই জন্যে এদেরকে দেখে শুনে রাখতে পারলে, বুঝে শুনে পালতে পারলে অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ।
এই যে মুরগিগুলা দেখেন, আগে আমি ডিম ফোটাইতাম মেশিন দিয়ে, এখন আর ডিম মেশিন দিয়ে ফোটাই না। এখন ওরা ডিম পারে, ওদের ডিম ওরাই উষুম দিয়ে ওরাই ফুটায়। বাচ্চা 10-15টা, 12টা, 10টা, 8টা যাই হোক, ওরাই উষুম দিয়ে ফুটায়, ওরাই বোর্ডিং করে, ওরাই সব কিছু করে। যে সামান্যতম মেডিসিন আছে, হয়তো সামান্যতম মেডিসিন পানির সাথে দিয়ে রাখলে, খাইলে ওরা সুস্থ থাকে, সুস্থ সবল থাকে। ওই রকমটা আপনারা করবেন যদি লাভবান হইতে চান আর কি। যদি লাভবান না হইতে চান তাহলে তো কিছু করার নাই। অনেকে আছে খাদ্য খাওয়ায় বেশি দামে, ওষুধ খাওয়ায় বেশি দামে, মেডিসিন অনেক বেশি দামে, বেশি দামে মেডিসিন আইনে করে রেখে দেয়। এগুলা হিসাব তো একবারে করতে পারে না, আস্তে আস্তে তো যাইতেছে টাকা। তো লাস্টে যখন দেখে যে আসল চালান ফুরাই গেছে।